আপনারা এই গ্রিলটি 200 বছর গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের থেকে। সম্পূর্ণ মালামাল হচ্ছে স্টিলটেক কোম্পানি 1.2 mm মালামাল দিয়ে কাজগুলো করা হয়েছে। আর প্রিয় দর্শক, এটা মাত্র 600 টাকা স্কোয়ার ফিটে আমরা আপনাদেরকে দিচ্ছি। সারা বাংলাদেশ আপনারা ইনশাল্লাহ আমাদের থেকে গ্রিলগুলো নিতে পারবেন।
আসসালামু আলাইকুম। আজকে নতুন এসএস এর গ্রিল আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের বাড়ির সৌন্দর্যের জন্য এরকম এসএস এর গ্রিল যথেষ্ট। রং করতে হবে না, নষ্ট হবে না, জং আসবে না, দীর্ঘ লং টাইম ইউজ করতে পারবেন। আমি আপনাদের সাথে এক নম্বরে শেয়ার করব 4 ফিট বাই 4 ফিট এসএস এর গ্রিল তৈরি করলে বর্তমান দাম কত টাকা পড়ে। দুই নম্বরে শেয়ার করব 4 ফিট বাই 4.5 ফিট এসএস এর গ্রিল তৈরি করলে বর্তমান দাম কত টাকা আসে। তিন নম্বরে শেয়ার করব 4.5 ফিট বাই 5 ফিট এসএস এর জানালার গ্রিল তৈরি করলে বর্তমান দাম কত টাকা আসে। ভিডিওটা পুরোটা দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনারা এসএস এর গ্রিল সম্পর্কে আর ভিডিও দেখতে হবে না, তাই আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। প্রিয় দর্শক, এই গ্রিলটি গ্যারান্টি হচ্ছে 200 বছর। আর এখানে স্টিলটেক কোম্পানি 1.2 mm মালামাল দিয়ে আমরা কাজগুলো করেছি, যার ফলে ট্যাপ খাবে না, বাঁকা হবে না, নষ্ট হবে না, দীর্ঘ লং টাইম ইউজ করতে পারবেন। আর প্রিয় দর্শক, এখানে আমরা যে কাজগুলো করেছি 100% ফিনিশিং দিয়ে এবং জ্বালাই ওয়ার্লিং যথেষ্ট পরিমাণ চমৎকারভাবে কাজগুলো করেছি। তো প্রিয় দর্শক, এই গ্রিলটি দুই সাইডে দুইটা সার্কেল রিটন বক্স ব্যবহার করা হয়েছে এবং কি ফ্রেমটা ব্যবহার করা হয়েছে এক এক বক্স, আর হাফ 3 বক্স দিয়ে টানাগুলো ইউজ করা হয়েছে, যার ফলে এই গ্রিলটি দেখতে খুবই মজবুত, টেকসই। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন বলবো, আপনারা যে বিভিন্ন জেলা থেকে অর্ডার করবেন আমাদের কুমিল্লা লাকসাম কারখানায়, কাজ ভালো পাবেন এই কারণেই তো অর্ডার করবেন। আশা করি আপনাদেরকে আমরা উপহার দেওয়ার চেষ্টা করব। আর আমি আপনাদেরকে এখন জানাবো, যারা গ্রিল নিতে চাচ্ছেন তাহলে 4 ফিট বাই 4 ফিট আর 16 স্কোয়ার ফিট হয় এখানে, প্রতি স্কোয়ার ফিট হচ্ছে 600 টাকার মাধ্যমে। তাহলে 4 ফিট বাই 4 ফিট এসএস এর জানালার গ্রিলের দাম আসে 9600 টাকা। আর যারা আপনারা তৈরি করতে চাচ্ছেন 4 ফিট বাই 4.5 ফিট, তাহলে দাম আসবে 10,800 টাকা, স্কোয়ার ফিট হচ্ছে 600 টাকা। আর যারা তৈরি করতে চাচ্ছেন 4.5 ফিট বাই 5 ফিট, তাহলে দাম আসবে 13,500 টাকা। তো প্রিয় দর্শক, আপনারা কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি যেখানে ভালো পাবেন সেখানে অর্ডার করার চেষ্টা করবেন। আর ইনশাল্লাহ আপনারা ডিজাইনগুলো কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমরা কাজ করে থাকি এসএস এর মেইন গেট, এসএস এর বারান্দার গ্রিল, এসএস এর সিঁড়ি রিলিং, এসএস এর বক্স দরজা, এসএস এর জানালার গ্রিল এবং থাই গ্লাসের কাজ। আপনারা যে কোনো জায়গা থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।